প্রযোজক ইকবাল সাহেবের বিরুদ্ধে পরিচালক স্বপন চৌধুরী, যিনি সুইডেন প্রবাসী, তিনি কিছু কথা বলেছেন। আসলে একটু জানতে চাই, আপনি তো একজন গুণী একজন পরিচালক, মানে এই যে উনি যে বাইরে বসে যে একজন রানিং যে প্রযোজক ওনার বিরুদ্ধে কথাগুলো বলছেন, আসলে কিভাবে দেখছেন আপনি?
ইকবাল সাহেবের কথাটা তুমি প্রথম আমাকে জিজ্ঞেস করলা। উনি তো বর্তমানে আমাদের দেশের একজন রানিং রানিং প্রযোজক পরিচালক, ভালো ভালো চলচ্চিত্র নির্মাণ করছে। আর স্বপন চৌধুরীর নামটা নিলা, সুইডেন প্রবাসী, এটা বলাতে হয়তো আমার একটু নলেজে আসছে যে স্বপন চৌধুরী নামে একজন পরিচালক, হ্যাঁ এস এম শফি একজন খ্যাতনামা পরিচালক ছিলেন, ওর ওই ভদ্রলোকের সাথে ও কাজ করেছে। কিন্তু স্বপন চৌধুরী অ্যাজ ডাইরেক্টর কি ছবি বানিয়েছে, এক দুইটা মানে অসামাজিক বলবো না ঠিক, যে অপসংস্কৃতি নাম কি যেন ছবিটার নাম তোমার, তোমরা কি নিয়ে আসছো?
নিষিদ্ধ রাস্তা নামে একটা সিনেমা ছিল,
নিষিদ্ধ রাস্তা। আর একটা কি যেন, হ্যাঁ
মহিলা হোস্টেল। মহিলা হোস্টেল। মহিলা হোস্টেল।
মহিলা হোস্টেল। আরেকটা যেন কি,
সন্ত্রাসী ধরো, সন্ত্রাসী ধরো,
হ্যাঁ সন্ত্রাসী ধরো। এটা কোনো ভদ্রলোক পছন্দ করার নাম মহিলা হোস্টেল। মহিলা হোস্টেলে কি দেখাতে চেয়েছিল সে? মহিলারা কিভাবে লেখাপড়া করে, কিভাবে ওই মা বাবার কষ্টের উপার্জিত টাকা দিয়ে হোস্টেলে রাখে, লেখাপড়া শিখে মানুষ হয়, মা বাবাকে খুশি করে, তেমন তো ছবিতে তার ছবিতে কিছু দেখা। তো ইকবাল সাহেবকে নিয়ে তার এত মাথা ব্যথা হলো কেন? ইকবাল সাহেব তো বর্তমানে রানিং প্রযোজক, আমাদের দেশের চলচ্চিত্র প্রযোজকরাই নাই। সে ওই যে কোন জায়গায় কোথাকার প্রবাসী বললা, সুইডেন প্রবাসী।
সুইডেন প্রবাসী,
তো সুইডেনের বসে বসে আমাদের চলচ্চিত্রের বর্তমান রানিং প্রযোজকের এই সমালোচনা করার সাহস সে কোথায় পেল? যদি সাহস থেকে আমাদের দেশে এসে বলো, আমরা তার জবাব দেই। সে চলচ্চিত্রে কি যে একজন প্রযোজকের সমালোচনা করার মতো পরিচালক সে হতে পারেনি? হুইছি আমরা তো তাকে এখনো জানি যে সে একজন খ্যাতিনামা পরিচালকের সহকারী ছিল, যদিও চলচ্চিত্রে সে আমার আগে বোধহয় আসছে, কিন্তু আমি চলচ্চিত্রে এসে দেলোয়ার জাহান ঝন্টু হয়ে গেছি। বাংলাদেশের চলচ্চিত্রের সবচেয়ে চলচ্চিত্র বেশি বানিয়েছে এবং বাংলাদেশ চলচ্চিত্রে আমার চেয়ে বেশি সুপারহিট ছবি বোধহয় কেউ নির্মাণ করেনি।
এই উপমহাদেশে।
আমার আমি ওর পরে এসে এতটুকু হলাম, আমার আগে এসে সে কি করলো?
চলচ্চিত্র তার, তাকে কেউ বানাতে দেয়নি বা তাকে কেউ নেয় নাই, যে জন্য সুইডেনে গিয়ে সে অন্যরকমভাবে জীবিকা নির্বাহ করছে। ওকে থাকুক সেখানে, ওটাই তার জায়গা, চলচ্চিত্র তার জায়গা নেই, এই জন্য সে চলে গিয়েছিল। আমাদের চলচ্চিত্রের জায়গা আছে, এই জন্য আমরা যাই নাই, আমরা না থাকলে আমরাও চলে যেতাম। আমাদের রানিং একজন প্রযোজক চলচ্চিত্র নির্মাণ করছে, অনেক লোক করে খাচ্ছে, তার একটি ছবিতে একজন পরিচালক প্রযোজকের একটি ছবিতে একশো একশো জন লোকের মতো লোক কাজ করে, শিল্পী ছাড়া অনেকগুলো পরিবারের মানুষ বাঁচে। ওই ভদ্রলোক তো চলচ্চিত্র নির্মাণ করে, আমাদের চলচ্চিত্রের যারা কাজকর্ম করে খায় তারা কাজ করে বেঁচে আছে। সে সুইডেনে গিয়ে এখানে কাজ করছে আমাদের চলচ্চিত্রের জন্য, ওখান থেকে কিছু পয়সা পাঠিয়ে দিক না, সে ইকবাল সাহেবকে কিছু টাকা পাঠিয়ে দিক, ওটা দিয়ে ইকবাল সাহেব একটা ওর ইয়া পছন্দের একটা চলচ্চিত্র নির্মাণ করবে, পাঠিয়ে দোক। ইকবাল সাহেবকে আমি গল্প দেবো সুন্দর করে। স্বপন চৌধুরী গল্প লিখেছে, ওই স্বপন চৌধুরী যদি প্রযোজনা করে আমরা এটাকে ওই বানিয়ে দেব, আমি লিখে দেবো, ইকবাল সাহেব বানাবে। তখন ইকবাল সাহেব কতটুকু কাজ জানে সে বুঝবে। আমি তো দেখছি ইকবাল সাহেব অত্যন্ত সুন্দর সুন্দর চলচ্চিত্র নির্মাণ করছে এখন, ওকে নিয়ে আলোচনা কেন? উনি এইসব কথা যদি সে চলে যায় তাহলে হবে?
স্যার আরেকটি বিষয়,
ইকবাল চলচ্চিত্রের শিল্পী মানে কলা কুশলী, কলা মানে টেকনিশিয়ান আর কুশলী হচ্ছে শিল্পী। তো ইকবাল সাহেব তো ওই শিল্পীদেরকে অত্যন্ত লাইক করে। সাকিব মাঝে মাঝে খুব ডিস্টার্ব করতো কিছু কিছু প্রযোজকের ছবিকে, দেরি করে আসে, একদিনের শুটিং তিন দিন লেগে যায় এরকম। তখন আমি সাকিবকে খুব মানে শাসন করার মতো কিছু কথা আমি ইউটিউবে বা ইন্টারভিউতে বলেছিলাম। ইকবাল সাহেব এসে বললো যে বড় ভাই, সাকিবই তো আমাদের দেশে এখন একমাত্র হিরো, এক দুইটা অন্যায় করে ওরা বুঝাই দেন, ওকে এগুলি কোয়া এগুলি বললে বললেন না, আপনি মুখটা একটু বন্ধ রাখেন প্লিজ। সাকিব তো এখন বাঁচায় রাখছে ইন্ডাস্ট্রিকে। কথাটা ইকবাল সাহেব সঠিক বলেছে, যে জন্য আমি আর কিছু বলি না। ওই যে দুধ দেওয়া গরুর লাথি ভালো এরকম আর কি ইকবাল সাহেবের কথাটা, যে সাকিব না একটু একটু করতে, সাকিব ছাড়া তার কেউ নেই। আমি ওর কথাটা মেনে নিয়ে যাই। ইকবাল একটা গঠনমূলক কথা বলে এবং গঠনমূলক কাজ করে, ওই বিদেশে বসে তো পয়সা ইনকাম করে না। আমাদের দেশের চলচ্চিত্রকে বাঁচাবার জন্য সে চলচ্চিত্র আছে, দোয়া করি আল্লাহ ওকে অনেকদিন বাঁচিয়ে রাখুক। আর কি বলো,
স্বপন স্বপন চৌধুরীর বিরুদ্ধে একটা কথা আমরা শুনতে পেয়েছিলাম যে যখন অশ্লীল সিনেমা নিধন চলছিল আর কি, অভিযান চলছিল র্যাবের, তিনি নাকি তখন দেশ ত্যাগ করেছিলেন আর কি।
দেশ ত্যাগ করেছে জানি, যে অশ্লীল ছবি বানাবার জন্য তাকে র্যাব খুঁজেছে এটা বোধহয় আমি জানি না, তবে অশ্লীল ছবি নির্মাণ করতো এটা আমি জানি। আর মানে মানুষ পছন্দ করবে তার চলচ্চিত্র, এমন চলচ্চিত্র তার নির্মাণ হয়নি। ওই মহিলা ওই হোস্টেলে কি দেখিয়েছিল ওটা মানে ওই মা বাবার আশা পূরণ করার জন্য মহিলারা মহিলা হোস্টেল বানিয়েছিল বলে চলচ্চিত্রটিতে ঠিক মনে হয় না। মনে হয়েছে মহিলাদের কিছু কর্মকাণ্ড দেখাবে যা মানে সামাজিকভাবে গ্রহণযোগ্যতা নেই, এমন কিছু হয়তো দেখিয়েছিল বা দেখাতে চেয়েছিল, নাও দেখাতে পারে।
দর্শকদের মনে নাড়া দিবে এরকম কোনো সিনেমা উনি তৈরি করতে পারেন, আপনি এটা বলতে চাচ্ছেন আর কি?
কোথায় কোথায় ওর ছবির নামগুলি তো বলে না দর্শকের মনে নাড়া দেবার নাম না তো এগুলি। সে ইকবাল সাহেবকে নিয়ে আলোচনা করে কেন? ইকবাল সাহেব তো আমাকে বলেছে এই মুক্তিযুদ্ধের একটা চলচ্চিত্র বানাবো, আমার একটা বড় ভাই সুন্দর গল্প লিখে দিন। আমি অত্যন্ত খুশি হয়েছি, আবার আমাকে সাইনিং ইয়া মানে আমার কাছে নিয়ে এসেছে, যা লিখে দেন। আমি বলছি না তুমি রাখো, আমি তোমারটা লিখবো, তুমি পছন্দ করবে তখন আমি তোমার কাছ থেকে নেবো। না বড় ভাই রেখে দেন আমাকে বললো। তা কতটুকু আগ্রহ ভালো চলচ্চিত্র নির্মাণের জন্য আমার কাছে এসেছে গল্প নেবার জন্য মুক্তিযুদ্ধের। ফাইজলামি কথা বলে কেন সে ওখানে বসে বসে? এই দেশে আসুক, যা কামিয়েছে ওগুলিতে একটা ভালো চলচ্চিত্র নির্মাণ করুক, ইকবালকে জবাব দিয়ে দিক। ইকবাল সাহেব কি ছবি বানিয়েছে বলে, ইকবাল সাহেবকে ওর ধরনের একটা ছবি বানিয়ে জবাব দিক, দেখেন এই বানিয়েছে, তা তো করবে না। কথা বলতে তো পয়সা লাগে না, বলে ফেলছে। ইকবাল সাহেব তো লক্ষ লক্ষ টাকা খরচ করে, এখন সিনেমা হল নেই বাংলাদেশে, দর্শক নাই, তারপর সে টাকা খরচ করে বানাচ্ছে। I salute him.
না, উনি বলছেন যে ইকবাল সাহেব নাকি মানে সহকারী প্রযোজক হিসেবে আর কি মানে কাজ করেছেন,
তো সহকারী হোক আর প্রযোজক হোক, ওর কি স্বপন চৌধুরীর প্রবলেমটা কোথায় ইকবাল সাহেবকে নিয়ে? নাকি স্বপন চৌধুরী ইয়া যখন ঢাকায় ছিল ইকবাল সাহেবকে পিছন দিয়ে হাইটে যাওয়ার সময় তাকে ল্যাং মেরে ফেলে দিয়েছিল, নাকি তার ক্ষতি করেছিল? তো ইকবাল সাহেবের পিছনে লেগেছে কেন? সে তো এটা বলে না যে ইকবালের কেন, আমাকে বলুক বা আরেকজনকে বলুক, দেশ ছেড়ে চলে গেছে, তোমাকে কেউ জিজ্ঞেস করে না চলচ্চিত্রের লোকজন যে সে কি দেশ ছেড়ে চলে গেছে ইনকামের জন্য, ওইটাই তার আসল পথ, ওইটাই আমি মেনে নিলাম। এই এই চলচ্চিত্রে তার কোনো স্থান ছিল না, উস্তাদের কাছ থেকে কিছু শিখতে পারে নাই।
এবং এই কথাগুলো উনি তার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছেন আর কি।
কিন্তু করো, বলার তো বলার জন্য চ্যানেল থাকলে তো অনেক কথাই বলা যায়। মানুষ এসে তাকে নিয়ে জিজ্ঞেস করবে এমন তো না। ও যদি ওর কোনো চ্যানেল থাকে ওখানে সারাদিন সে গান গাক না, কে বারণ করবে? কিন্তু অন্যখানে তোমাকে ডেকে কেউ নিয়ে গিয়ে কথা বললে তো আমরা ধরে নেবো যে হ্যাঁ তোমার মূল্য, যেমন তোমরা আমার কাছে এসছো, স্বপন চৌধুরীর কথাগুলি তোমাদের কাছে ডেফিনেটলি খারাপ লেগেছে, এই জন্য তোমরা আমার কাছে এসে আমার ইন্টারভিউ নিতে এসেছো। তার কাছে ইন্টারভিউ নিতে কেউ যায়?
এগুলি তার অফ হয়ে যাওয়া উচিত। এবং ইকবাল সাহেবকে ফোন করে সরি বলা উচিত যে আমি, সে তো জানেই না ইকবাল সাহেব কি চলচ্চিত্র নির্মাণ করেছে, এটা কোনো কথা নাকি? আর কি বলো?
ওই ইকবাল ভাই তো মানে এখন কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছেন, একের পর এক সিনেমা বানাচ্ছেন এবং সামনে কিছু সিনেমা আসছে ওনার, উনি তো কাজ করে যাচ্ছেন, কিন্তু সে তো এখন তো মানে রানিং কাজ করছে না।
হ্যাঁ,
তাহলে একজন মানে যে কাজ করছেন তাকে নিয়ে এইভাবে কথা বললে তো আসলে তারও তো মনটা তো খারাপ হয়ে যেতে পারে।
মন খারাপ মানে স্বপনের মতো লোকের কথা ইকবাল সাহেবের মন খারাপ হবে আমি এটা মনে করি না। মানুষ তো কত কথাই বলে পিছন থেকে। আমাদের ইয়া একটি দেশের প্রেসিডেন্ট বা একটি দেশের প্রধানমন্ত্রীকে লোকজন কত কথা বলে না, দোষ থাকলেও বলে, দোষ না থাকলেও বলে, তাতে তো কিছু আসে যায় না। আর তো মনে হয় কিছু দরকার নেই,
এবং এই যে বিষয়গুলো হলো আসলে, তাহলে আপনি পরিচালক স্বপন চৌধুরীর উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন সে সর্বশেষ?
নিজেকে নিয়ে থাকুক, চলচ্চিত্র নেই, চলচ্চিত্র নিয়ে কথা বলা তার কোনো দরকার নাই। এবং এমন কোনো সমালোচক সে না যে তার কথা মানুষ শুনবে। আমি শুনেছি, আমি শুনেছি, আমরা ইউটিউব দেখি ঘরে বসে বসে, আমি দেখেছি, মানে চলচ্চিত্রের সমালোচনা করার মতো ব্যক্তিত্ব সে না। আমার আমার ওনার কাছে বলা যে আপনার এগুলি বলা উচিত না, আপনি তো চলচ্চিত্র নির্মাণ করেন, চলচ্চিত্র আপনি তো মাথা ব্যথা কেন? সাধারণ দর্শকরা বলতে পারে, ওরা চলচ্চিত্র দেখে আমাদের দেশে, ওরা বলুক, ও তো সাধারণ দর্শক না, সে এখন অন্য দেশের মানুষ।